জনাব মাসুদ কামাল, নির্বাচন হবে কি হবে না সেটি নিয়ে মানুষের মধ্যে যে অনিশ্চয়তা, সেখানে উনি বলছেন যে রাজনৈতিক দলগুলোর যেহেতু প্রস্তুতিতে এখনো কিছুটা ঢিলেঢালা ভাব আছে সেই জন্য এটি হয়ে থাকতে পারে, সরকারের দিক থেকে উনি প্রস্তুতির তেমন কোনো অভাব দেখতে পাচ্ছেন না। আপনি কি একমত?
না, এটা নিয়ে একমত দ্বিমতের কোনো বিষয় না। উনি সরকারের পার্ট হিসেবে উনি মনে করছেন যে সরকারের কোনো ঘাটতি নাই। সরকারের কোনো ঘাটতি আসলে আমিও দেখি না, মানে দৃশ্যমান কোনো ঘাটতি কিন্তু নাই। উনি আমার যদ্দূর মনে পড়ে অগাস্টের পাঁচ তারিখে অগাস্টের পাঁচ তারিখে উনি জাতির উদ্দেশ্যে বলেছেন যে আমি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারির মানে প্রথমার্ধে নির্বাচনটা হবে। এবং এটা বলার পর সরকারের দিক থেকে যা যা করা দরকার প্রত্যেকটা কাজই ঠিক সময়ে হয়েছে। উনি তারপরের দিন ইলেকশন কমিশনকে চিঠি দিয়েছেন, ইলেকশন কমিশন প্রস্তুতি নিয়েছে, ইলেকশন কমিশন বলেছে তারা ডিসেম্বরে ই করবে, তফসিল ঘোষণা করবে। এগুলি কিন্তু খুব স্বাভাবিক। যদি নির্বাচনটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাও থাকতো এগুলি হতো, এটাই হেবে হয়। কিন্তু সরকারের দিক থেকে আপনি কোনো রকম ঘাটতি আছে এটা বলার কোনো সুযোগ আমি দেখি না অন্ততপক্ষে। কিন্তু তারপরে বাস্তবতাটা কি? বাস্তবতা যে আজকে আপনাদের এখানে আসলাম, আমি আসার সময় আপনি ড্রাইভারও জিজ্ঞেস করে স্যার নির্বাচন কি হচ্ছে কিনা। সবাইকে দিনের মধ্যে এই প্রশ্নের মুখোমুখি হন না এমন লোক পাবেন না আপনি। তো এই প্রশ্নটা আসছে কেন? এই হলো প্রশ্নটা। এটা হলো গিয়ে আমি বারবার বলছি, এটা আসলে ডক্টর ইউনূসের অর্জন, এটা যে দেশের লোক ওনাকে বিশ্বাস করে না, এই দেশের লোক ওনাকে বিশ্বাস করে বসাইছিল, এই দেশের লোক এখন ওনাকে বিশ্বাস করে না। এখন উনি কি করেছেন এটা উনি ভালো জানেন, এটা আমরা বললে কি করবো, হয়তো আমি যা বলবো তার চেয়েও বেশি কিছু, এটা তো আমি বলবো না। কিন্তু মানুষের একটা ধারণা তৈরি হয়েছে, এটা মানুষের মধ্যে একটা ধারণা কেমনি কেউ তৈরি হয়েছে, হয় ওনার কারণে অথবা ওনার সঙ্গে যারা আছে তাদের কারণে, অথবা ওনার সঙ্গে যারা আছে তাদের কথাবার্তায়। কেউ যদি বলে বসে যে বাউন্ন বছরে কেউ কিছু পারে নাই, আমরা এসে করতেছি, এর অর্থটা কি? এর অর্থ হলো পলিটিশিয়ান হবে না, আমরাই করবো। ভাই মানুষ তো নানা ধরনের ব্যাখ্যা করে কিন্তু, এবং সেখানে উনি উনি সরাসরি পলিটিক্যাল পার্টিগুলো ব্লেম দিচ্ছেন একজন উপদেষ্টা। তখন কি হয়, সব পলিটিক্যাল পার্টিগুলোই তো কিছু কিছু লোক আছে, তারাও তো বিভিন্ন জনের সঙ্গে আলাপ করে, সে আলাপটা কি উপদেষ্টাদের পক্ষে যায়, এই সরকারের পক্ষে যায়? মানুষের মধ্যে কিন্তু ধারণাটা এভাবে তৈরি হয়, কেউ তো যে পাঠ্যপুস্তক দিয়ে পড়ায় না, এভাবেই তৈরি হয়। তো সেভাবে তারা কিন্তু তৈরি করছে সবাই মিলে, এবং এই তৈরির ফলটা ওনাকে ভোগ করতে হচ্ছে। এবং ওনার সবচেয়ে যেটা বড় সমস্যা, উনি তো কথা বলেন না। পলিটিক্যাল পার্টির লিডারও বলে, পলিটিক্যাল পার্টিগুলিও বলে যে উনি তো কথা বলেন না। আগের জন আগে যিনি ছিলেন শেখ হাসিনা, দেখতাম যে কোথাও থেকে ঘুরে ঘুরে আসলে পরেই সবাইকে নিয়ে বসতো, চা নাস্তা খাইতো, আড্ডা উড্ডা দিত, তেল টেল মাখতো, একটা জিনিস ছিল, আমরা হাসাহাসি করতাম, সেটা একটা ছিল। আমরা উনি কথা যা যা বলতেন এটা শুনে বলতাম যে এই লোক তো স্বৈরাচারী অথবা এই লোক তো ওই লোকগুলি খারাপ বলতে পারতাম। তো উনি তো এ পর্যন্ত একটা প্রেস কনফারেন্স করলেন না দেড় বছরে।
তখন যে ধরনের প্রেস কনফারেন্স হতো ওই ধরনের প্রেস কনফারেন্স কি আমরা আর চাই কিনা?
ওই ধরনের প্রেস কনফারেন্স বলছি না, যমুনার মানে উনি উনি কি প্রেস কনফারেন্স করতে পারতেন না? আমাদের দেশের সাংবাদিকদের ডেকে করতে পারতেন না? উনি কি মিডিয়াকে কথা বলতে পারতেন না? পারতেন তো। উনি ওনার পছন্দের লোকদের সঙ্গে প্রেস কনফারেন্স করেন।
তা প্রেস কনফারেন্স করেন না, ওয়ান টু ওয়ান আলাপ করেন,
প্রেস কনফারেন্স করলে নির্বাচন নিয়ে হবে কি হবে না সেটি নিয়ে যে মানুষের মধ্যে অনিশ্চয়তা সেটি কি কাটতো?
সেটা নিয়ে আমি বলছি না। মানে ওনার অবস্থানটা উনি ক্লিয়ার করতে পারতেন। যে লোক মানে যে যার সঙ্গে আপনার কথা হয় না, ধরেন একটা লোক খুব বেশি কথা বলে, তার সম্বন্ধে ভালো মন্দ আপনি বুঝতে পারেন, কিন্তু মন্দ হলেও বুঝতে পারেন, ভালো হলেও। আমি কিছু বলতেছি না, চুপ করে বসে রয়েছি, আপনি আমার মনে কি চলছে আপনি কেমনে বুঝবেন? তখন মানুষ কি করে, যদি মানুষটা আনন্দে থাকে তখন ভাবে এই লোকটা ভালো, আর যদি মানুষটা দুঃখে থাকে তখন সে মনে করে এই লোকটার দুঃখের কারণ। হিসাব করতে পারে সিম্পল, মানুষের মন তো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তো আমাদের দেশে মানুষটা আনন্দে নাই, আনন্দে আছে, আনন্দে তো নাই। তখন তারা মনে করে এই লোকটা দুঃখের কারণ, সে কথা বলে না কেন, সে আমাকে চিনে না, আমাকে বুঝে না, আমার সব আমার সামনে আসে না। ভাই এগুলি খুব খুব ছোট ছোট ঘটনা, কিন্তু উনি প্রেস কনফারেন্স কেন করেন না আমি এখনো বুঝি না। একবার করতে পারতেন, করলে কি হইতো? উনি তো স্মার্টেস্ট পার্সন আমাদের দেশের, সারা দুনিয়া ঘুরে বেড়াইতেছেন, তো উনি ভয় পান কেন? এই যে আরেক নরেন্দ্র মোদী হয়ে গেছে, সে প্রেস কনফারেন্স করে না, তো এটা তো ঠিক না।
ডক্টর জাহেদ, আমি আপনার কাছে আসবো জনাব মাসুদ কামাল। তার আগে ডক্টর জাহেদ, এই প্রসঙ্গে যদি ছোট করে আপনি কিছু বলতে চান। আপনি দুইজনের বক্তব্যই শুনেছেন এবং মাসুদ কামাল বলেছেন যে এই যে মানুষ নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা মানুষের মনে, সেটির অনেকখানি ক্রেডিট তিনি প্রধান উপদেষ্টাকে দিতে চান।
হ্যাঁ, আমি আসছি, এটা আমার কাছে যৌক্তিক মনে হয়। তার আগে প্রেস কনফারেন্সে একটা কথা বলি, মানে শেখ হাসিনার প্রেস কনফারেন্স, আমি ডক্টর ইউনূসের সরকারের কাছে বা তার কাছে আমার একটা এক্সপেকটেশন ছিল প্রথম দিন থেকে বলি, যে সরকার কতগুলো বেঞ্চমার্ক তৈরি করবে যেগুলো দিয়ে আমরা ভবিষ্যতে শোরগোল করব। কিছু কিছু জায়গায় খুব বেসিক কিছু জায়গায় খুব বেসিক কিছু কাজ করবেন। ধরুন চাঁদাবাজি অনেক কমে গেছে, আমরা বিএনপি চাঁদাবাজি করে বসে থাকে বললে আসলে হবে না, কমিয়ে দেখাতেন। ঘুষ কমিয়ে গেছে একটা উল্লেখযোগ্য পার্সেন্টেজ, আমরা কিন্তু পরে পলিটিক্যাল সরকারের সময় যখন ঘুষ হবে আমরা কিন্তু বলবো। যেমন একটা সাফল্যের কথা আমার এই মুহূর্তে মনে আসছে, হজ ব্যবস্থাপনা। দীর্ঘদিন পর আমরা খুব ভালো হজ ব্যবস্থাপনা দেখেছি, এটা একটা বেঞ্চমার্ক হয়ে গেল। ভবিষ্যতে কেউ চলে আমরা বলবো কিন্তু এটা করা যায়, তুমি পারো নাই। ঠিক একইভাবে একটা প্রেস কনফারেন্স যেখানে ওনাকে খুবই টাফ প্রশ্ন করে, উনি তো উনি মেহেদিকে ফেস করেছেন না, one of the toughest interviewers inter, তাই না? তো যদি সেটা হয়ে থাকে, উনি যদি সেটা করে থাকেন, আমাদের এখানে ওনাকে এই সুযোগ দেয়া, মাসুদ কামাল ভাই থাকলেন, উনি এই প্রশ্ন করলেন, এটা তো আপনার অর্জন, আপনাকে মানুষ বিশ্বাস করতে পারছে না, কেন বিশ্বাস করতে পারছেন না আপনি বলেন। আমি বিশ্বাস করি ডক্টর ইউনূস এরকম প্রশ্ন ফেস করার মতো ক্যাপাবিলিটি ওনার আছে। সো উনি এরকম একটা একটা ইন্টারভিউ মানে প্রেস কনফারেন্স করে যদি এরকম প্রচুর প্রশ্ন ফেস করতেন, যেরকম প্রশ্ন হওয়ার কথা সেরকম উন্মুক্ত করে দিতেন, আমরা এটা একটা বেঞ্চমার্ক পেয়ে যেতাম। আমরা ভবিষ্যতের সরকার, আমি বারবার বলছি ওনার কাজ ছিল এটা আসলে কতগুলো স্ট্যান্ডার্ড বারটাকে হাই করে দেয়া। অনেক ক্ষেত্রে হয়েছে, অনেক ক্ষেত্রে হয়েছে, সেরকম এটাও হতে পারতো। সেই কারণে আমার মনে হয় এটা উচিত ছিল।
একটু একটু আমি জনাব ফয়েজ আহমেদ, আমি আপনি যদি এক বাক্যে আমাকে একটু উত্তর দেন, কেন প্রধান উপদেষ্টা প্রেস কনফারেন্স করেন না?
প্রথম কথা হচ্ছে প্রেস কনফারেন্স উনি করবেন কি করবেন না এটা ওনার একান্ত ব্যক্তিগত চয়েসের ব্যাপার, এটা একটা বিষয় উনি। আর অপরদিকে হচ্ছে ওনার কাছে, ওনার দপ্তরে, ওনার সরকারের যতগুলি প্রশ্ন সাংবাদিকদের আছে, কোনো প্রশ্নের উত্তর পাচ্ছেন না কেউ, এরকম কোনো ঘটনা নেই। ওনার সব প্রশ্ন, যে কোনো প্রশ্ন ওনার কাছে আপনি করতে পারেন, সেটা মাধ্যমে গেলে প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে। দুই, আরেকটা হচ্ছে আপনি যে ইন্টারিম গভর্নমেন্ট, ইন্টারিম
প্রেস, প্রশ্নের উত্তর প্রেস সচিবের কাছ থেকে পাওয়া আর ওনার কাছ থেকে পাওয়া কি একরকম?
না, একটু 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 যোগ করি, তাহলে তো তাহলে তো মেহেদিকে বলে দিলেই হতো, আমার প্রেস টিম আছে, ওনাদেরকে ইন্টারভিউ করলেই হয়, ব্যাপারটা এরকম।
আপনি আপনি আচ্ছা, ইন্টারভিউ ওটা ডিফারেন্ট জিনিস।
আচ্ছা,
হ্যাঁ, আপনি প্রেস কনফারেন্স। আরেকটা হচ্ছে যে আপনি ইন্টারিম গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকার বা যে নামে ছিল, তার প্রধানেরা কয়টা প্রেস কনফারেন্স করেছে এদেশে অতীতে বাংলাদেশে? আবার প্রফেসর ইউনূস যদি প্রেস কনফারেন্সও করা শুরু করেন, তাহলে উনি তো সব পলিটিক্যাল পার্টির ইয়ের মতো, রাজনৈতিক সরকারের মতো শুরু করেছেন, এখন প্রেস কনফারেন্স করেন, এই করেন, উনি তো পাঁচ বছরের আগে যাবেন না।
আচ্ছা, আপনি মনে করছেন যে তিনি করলেও সমালোচনার মুখে পড়তেন?
হ্যাঁ, হতে পারতো, মানে করলে কি হতো সেটা তো জানি না, উনি এটা ওনার চয়েসের বিষয়, এটা উনি করবেন কি করবেন না।
জি জি, আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার। ডক্টর জাহেদ, আবার আপনার কাছে যাচ্ছি।
আর একটা জিনিস একটু বলি যে আগে তো তত্ত্বাবধায়ক সরকার ছিল, তারা খুবই রুটিন কাজ করতে, সরকার রুটিন কাজ করছে, সরকার অনেক কাজ করছে। আমাদের অনেক প্রশ্ন আছে তো, অনেক প্রশ্ন আছে। যেমন ধরুন সংস্কার নিয়ে প্রচুর আলাপ হচ্ছে, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে সংস্কারগুলো আইন সংশোধন করে করে ফেলা যায়, পত্রিকা রিপোর্ট করছে, এই টেলিভিশন চ্যানেলেরই সহযোগী যে পত্রিকাটা আছে তারা সিরিজ করছে, সেকেন্ড ইয়ে ছিল জনপ্রশাসনের কয়টা ছিল কয়টা হয়েছে, যেগুলো আইন সংশোধন করে করা যায়, এই মুহূর্তে তো আপনি তো অর্ডিন্যান্স জারি করতে পারতেন। সো এরকম নানান রকম ইস্যু নিয়ে, এবং আমি আবারও বলছি উনি এত স্মার্ট, উনি এগুলো খুব সুন্দর ফেস করতে পারতেন, মাঝে আমাদের এই লাভটা হতো। মাসুদ কামাল ভাই যে কথাটা বলছেন এটা আসলে গ্রসলি ব্যাপারটা তাই। আমরা যেহেতু ফেস করছি, এবং ফয়েজ ভাই যেটা বললো, ফয়েজ ভাইয়ের সাথে আমি একেবারেই একমত, ইভেন ইলেকশন করবেন এরকম মানুষজনও কেউ কেউ পার্সোনালি এই ধরনের কথা বলছেন, এটা যে এমন যে কথার কথা বলছেন তা না। তার মানে একটা ওয়াইড স্প্রেড পারসেপশন, যিনি পলিটিক্সের সেন্টারে আছেন তিনি টু খুব সাধারণ একজন নাগরিক যিনি একটা ভোট দিতে চান বহু বছর, উনি কেন এটা করেন না, মানে কেন এই বোধ তৈরি হয়েছে সেটা আসছে, কিন্তু এটা টু সাম এক্সটেন্ট যেহেতু সরকারের প্রধান তিনি, তার এই দায় তাকে খানিকটা হলেও নিতে হবে বা অনেকটাই নিতে হবে। একটা ডাকসু নির্বাচন হলো, মানে ডাকসু নির্বাচন নিয়ে এক দেড় মাস ধরে কলাম লেখা, টকশো, চল্লিশ হাজার ভোটারের একটা ইলেকশন, যেটার ইম্প্যাক্ট গ্লোব মানে বাংলাদেশের জাতির কাছে, দেশের কাছে তেমন কিছু না, কিন্তু আমরা এটাকে ইন্টারপ্রিট কি করলাম, বহু বছর বাংলাদেশে একটা পার্টিসিপেটরি অ্যাকসেপ্টেবল ইলেকশন ছিল না, সো এই ইলেকশনটা সামনে আসলো, মানুষ মেতে উঠলো। সো ডাকসু ইলেকশনের যদি এক মাস আগে থেকে, তারও আগে news হচ্ছিল কবে হবে কি হবে, হবে নাকি, এসব চলছিল, এক মাস ধরে ক্রমাগত কথা হয়েছে। একটা ডাকসু ইলেকশন নিয়ে যদি ওই হয়ে থাকে, আজকে আমাদের জাতীয় ইলেকশনে তিন মাস মাত্র বাকি, আমরা এখনো গণভোট হবে কিনা, হলে কখন হবে, ওর মধ্যে নোট অফ ডিসেন্ট থাকবে কি থাকবে না, শাপলা প্রতীক পাবো কিনা, না পেলে নির্বাচন করব না, নানান আলোচনা চলছে। হয়তো কেউ কেউ তার ডোর টু ডোর যাচ্ছে, বিশেষ করে জামাত ইসলামী যাচ্ছে, কিন্তু তাদের মধ্যে এখনো এই আলাপ, এই যে এখন আমরা এই সমঝোতাই যেতে পারি নাই, এবং ফলে মানুষের মধ্যে এই আলাপের স্কোপই শুরু হয় নাই, এই জিনিসটা আছে। প্লাস মাসুদ কামাল ভাই যেটা বললেন, সরকারের মধ্যকার কেউ কেউ মানুষ এখন এই প্রবণতা কমেছে, একটা সময়ের প্রবণতা ছিল যেখানে কিছু মিসলিডিং মন্তব্য হয়েছে যেগুলো মানুষকে ভুল ভাবিয়েছে।
সরকারকে সমর্থন করে এই ধরনের ইনফ্লুয়েন্সারদের কেউ কেউ নির্বাচন হয়ে কি হবে, হওয়া দরকার আছে কি না, না হলে কি হবে, না হলেই ভালো হবে, এসব কথাবার্তা বলছেন। ফলে পারসেপশন তৈরি হচ্ছে। একটা কথা মনে রাখা জরুরি, এত ওয়াইড স্প্রেড পারসেপশনের জন্য কোনো রিজন নিশ্চয়ই আছে। আমরা খুঁজে সব বের করতে পারবো কিনা ডিফারেন্ট ডিবেট, কিন্তু মানুষের মধ্যে কমনলি এই ধরনের পারসেপশন হওয়ার কথা ছিল না।
জি, বিএনপি যে এখনো তাদের প্রার্থী দিতে পারেনি, জনাব ফয়েজ আহমেদ যেটি বলছিলেন যে সেটিরও একটি ভূমিকা আছে, এই আপনি কি মনে করেন? একেবারে ছোট করে যদি বলেন আমাকে।
না, আমি সেটির ভূমিকা আছে বলে মনে করি না। বিএনপির প্রার্থীরা যাচ্ছেন, বিএনপির প্রার্থীরা যাচ্ছেন, এটা বিএনপির একটা ঝুঁকি আছে। সেটা হচ্ছে কি, ধরুন আমরা তিনজন বিএনপির প্রার্থী হিসেবে এলাকায় টপে আছি, আমাদের ঝুঁকি হচ্ছে এটা বিএনপির ঝুঁকি। আমি যখন যাচ্ছি আমি কিন্তু আমার বাকি দুজনের সাথে প্রতিপক্ষ বা শত্রুর মতো আচরণ করছি, ফয়েজ ভালো না, মাসুদ কামাল ভালো না, এগুলো বলে বেড়াচ্ছি, এগুলো বিএনপির ঝুঁকি। কিন্তু নির্বাচনী ক্যাম্পেইন মোটা দাগে কিন্তু ভালোই চলছে অনেকদিন থেকে, ডোর টু ডোরও কম বেশি যাওয়া হচ্ছে, টপ দু তিনজন অন্তত তারা করছেন, দশজন তো নেমে যায়, কারণ আমি দশজনের দুই তিনজনের পরের বাকিরা জানে তারা পাচ্ছে না, একটু আওয়াজ দিয়ে রাখলাম যাতে ভবিষ্যতে হয়।
জি, এই এই প্রসঙ্গ নিয়ে বিরতির পরে আমরা আবার কথা বলবো।
জি।
মাসুদ কামাল, আমি আপনার কাছে আবার যেতে চাই। আপনি আমার টক শোতে বলেছিলেন যে যদি এনসিপি শাপলা পায় তাহলে ইলেকশন কমিশন ইলেকশন করার যোগ্যতা হারাবে। ইলেকশন কমিশন এখন শাপলা কলি দিচ্ছে এনসিপি কে, এখন আপনার মন্তব্য কি?
ইলেকশন কমিশন সম্পর্কে আমার মন্তব্য চেঞ্জ হয় নাই, আগেটাই রয়ে গেছে। কারণ কলি শাপলা না কি যা আমার ব্যাপার না, আমার ব্যাপার হলো কি চাপের মুখে একটা পলিটিক্যাল পার্টি চাপের মুখে সে তার ওই তালিকার যে মানে প্রতীকের যে তালিকা, সে তালিকা চেঞ্জ করেছে। আমার কথা হলো এটা, তুমি যদি দিবা না তা দিবা না, যদি তুমি দিবা ফুলটাকে যখন বন্ধ করে কলি বানিয়ে দিবা, তবে যা দিবা, তাহলে তুমি আগে না করলা কেন? যদি তুমি না করলা তোমার ওখানে থাকতে হবে। তার মানে কি হয়েছে, এর মধ্যে তার চাপ আসছে। আমি সন্দেহ করি এই চাপটা সরকারের দিক থেকে আসছে, এটা আমার সন্দেহ।
জি,
কারণ এনসিপির উপর সরকারের প্রভাব আছে, সরকারের উপর এনসিপির প্রভাব আছে। এনসিপি সরকারকে বলছে, সরকার ইলেকশন কমিশনকে বলছে, সে এই তালিকা বলছে যে এটা মিটাই ফেলান, অমুক করেন তমুক করেন। এটা মিটানোর বিষয় না, এটা বিষয় হলো যে আপনার আদৌ মেরুদণ্ড আছে কি নাই সেটা প্রমাণ করা।
কিন্তু জনাব মাসুদ কামাল, এনসিপি তো বলছে যে তাদেরকে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি যে কেন তাদেরকে শাপলা দেওয়া হবে।
ব্যাখ্যা দেওয়া হয়েছে কি না হয়েছে এটাও নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই
আর আর এছাড়া এই এই যে তালিকার বাইরে অন্য অন্য বিষয়ে যে মার্কা দেওয়ার যে যে ট্র্যাডিশন, এটা কিন্তু এইবার প্রথম হচ্ছে না, এর আগেও কিন্তু অনেক দলের জন্য হয়েছে।
ভাইরে। আমি একটা কথা বলি, ব্যাখ্যা দেওয়া হয়েছে কি না হয়েছে এটা এনসিপির ব্যাপার আর তাদের ব্যাপার। আমার ব্যাপারটা কি, আমি দেখতে চাই আমার রেফারি যিনি আছেন উনি ফাউলের বাঁশি বাজাইছেন, ওইটাকে উনি চেঞ্জ করবেন না। ভুল হতে পারে কিন্তু উনি চেঞ্জ করবেন না, তাহলে আমি বুঝবো এই রেফারি খেলা চালাতে পারবে। উনি চেঞ্জ করেছেন, ওনারা বারবার এক একটা এক এক সময় এক এক ব্যাখ্যা দিয়েছেন, শেষে কোনো ব্যাখ্যা ছাড়াই চেঞ্জ করছেন।
জি জি
এতে বোঝা যাচ্ছে যে ওনারা চাপে নতজানু হন এবং সেটা যেখান থেকে আসুক, কিন্তু ওইটাকে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান বানানো হয়েছে এই কারণে যে তারা কোনো চাপকে গ্রাহ্য করবেন না।
ওনার জি, ডক্টর জাহিদুর রহমান, আপনার কাছে যেতে চাই। একটি